আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ভাই ব্রাদার নিয়ে সোজা চলে গেলাম লোকাল বাসে করে সোজা সি বিচে। সি বিচে যাবো যাবো বলে আর কখনো যাওয়া হয়নি, জীবনের প্রথমবার সি বিচে। আমি খুবই এক্সাইটেড ছিলাম যে সাগর পার, সাগর কেমন হয়। শুধুমাত্র সি বিচ যাওয়ার জন্য তিনজনে মিলে একটা বিমান ভাড়া করি ষাট টাকা দিয়ে। তো বিমান থেকে নেমে সোজা হাঁটা শুরু করলাম সি বিচের উদ্দেশ্যে। আমি ভাবছিলাম যে আমরাই বড় লোক, বিমান ভাড়া কইরা শুধুমাত্র আমরাই আসছি। এখন দেখি আমাদের মতো পাবলিক আরো আছে এমন। দেখেন না, হাইরে বিমান রাস্তার পাশে। বিশ্বাস করেন আমরা যে বিমান দিয়ে আইছি বিশ কিলোমিটার দূর বিশ টিয়া ভাড়া, বুঝছেন? বিমানের সিটেতে যাত্রী বেশি, বিমান এনো ব্রেক ধরে উনো একটু ধরে, আর বিমানের ভিতরে যে ঠান্ডা, বিমান থেকে নামতেই মনে চায় না। যারা এই বিমানে জীবনে উঠেন নাই তারা উঠা দেখেন, সেই মজা। তবে আমার একটা ইচ্ছা আছে, আমি বিয়া কইরা বউ নিয়ে উঠবো এই বিমানে, সেই একটা ট্যুর দিমু। আমাগো আশেপাশে যত মানুষগুলা দেখতেছেন না, সবাই কিন্তু আমাদের মতো এইসব ভিআইপি বিমানে করে আসছে। সো কথাবার্তা একটু সাবধানে বলবেন আপনারা। যাই হোক, আমাদের বিমান থেকে নেমে অনেক হাঁটতে হইতেছে, হাঁটতে হাঁটতে পুরা পা ব্যথা হয়ে গেছে। যাই হোক, যেহেতু সি বিচের উদ্দেশ্যে আসছি, হাল ছাড়া যাবে না। আর মাঝে মধ্যে আমার হালও ছাইরা দিতে মন চায়। এই জায়গায় একলা আওয়া যায়, সবাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এক লগে হাত ধরে আটে, আর আমার লগে একটা কুত্তাও নাই যে কুত্তার হাত ধরে আটমু। মানে আমার অনেক খারাপ লাগে। আমার মাঝে মধ্যে মনে চায় কচু গাছের লগে ফাঁস খেয়ে মরে যাই। আমার তো বয়স কম হয় নাই, কিন্তু আমার একটা গার্লফ্রেন্ডও নাই। মাইয়া করে মেসেঞ্জারে নক দিলে আগে কয় আমারে দশ জিবি এমবি দাও, তাইলে তোমার লগে কথা কমু। সেদিন এক মাইয়ারে একশো আটানব্বই টিয়া দশ জিবি এমবি বইরা দিছি, মাইয়া মাত্র আমার লগে তিন মিনিট কথা কইছে। পরে আবার আমার তো এমবি চাইছে, পরে এমবি দিয়ে নে এদিকা মাইয়া আমারে সোজা ব্লক মেরা দিছে। এমনিতে আমার চেহারা দেখলে মাইয়ারা প্রেম করতে চায় না। পরে পাঁচশো টিয়া খরচ কইরা একই ডেকটারে দিয়া আমার পিকি ডেট কইরা এক মাইয়ারে দিলাম। ভালোই রিলেশন চললো। মাইয়া হঠাৎ কয় চলো দেখা করি। পরে মায়ের সামনে গেলাম, মাইয়া তো বিশ্বাসই করে না ওইটা যে আমি। পরে মাইয়া কয় তুমি একটু বসো, আমি ওয়াশরুম থেকে আসি। মাইয়া এই যে যাওয়া গেল আর আইলো না। ওই দিন আমার চেহারা আমি আয়নার মধ্যে দেখে নিজে ডরে লাফ মাইরা উঠছি। আর মাইয়া যে আমারে কইছে তুমি একটু বও আমি একটু আসি, এটাই তো আমার জন্য অনেক বেশি। ওই দিন এক পোলায় আমার আবার বাইতাইতে একটু দেরি হয়ে গেছে, রাত দশটা বাজে, একলা একলা আইতে আইতাছি। হঠাৎ করে পোলায় আমার চেহারার মধ্যে লাইট মেরা ভূত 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 চিৎকার পারতে পারতে দেই যে হেন অজ্ঞান হয়ে পড়ে গেছে। পরে এক বন্ধুরে জিজ্ঞাসা করলাম, বন্ধু সুন্দর হওয়া যায় কেন, আমার একটু পরামর্শ দে তো। বন্ধু আমারে বলল যে মুখের মধ্যে ভিট মার, তাহলে তুই সেই হয়ে যাবি। মানে আমি তো আর ভিটটি চিনি না।
দোকানে যেয়ে কইলাম আমারে তিনটা ভিট দেন। দোকানদার দিয়ে আ করে তাকায় আছে। আমি ভাবছি হয়তো বা আমি বেশি ফর্সা হয়ে যাবো, এর লিগে দোকানদারে আ করে তাকায় আছে। পরে এক লাগাতার তিনটা বিট মারলাম, দেখি যে মুখের দাড়ি সব পড়ে গেছে, কিন্তু আমার চেহারার আর আয় উন্নতি নাই। কাহিনী কি?